হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স আনবো, অর্থাৎ টাকা লোন আনবো। তার আগে আপনাকে স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। তো বন্ধুরা, ইমার্জেন্সি লোন আনতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। তো আমি এখানে চলে আসলাম। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার এইট হ্যাশ। তো আমার সিমটা হচ্ছে রবি সিম, আমি এখানে ডায়াল করতে পারবো না, আপনারা ডায়াল করুন। আর আপনারা ডায়াল করলে আপনাদের কাছে একটা এস এম এস আসবে, আর এস এম এসে লেখা থাকবে ঝটপট লোনে আপনাকে স্বাগতম এবং কয়েকটা অপশন থাকবে ওয়ান টু থ্রি ফোর। তো আপনি আপনি যদি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আপনাকে ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করলেই কিন্তু আপনার ফোনে ঝটপট লোনস অর্থাৎ ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। তো প্রিয় বন্ধুরা, এয়ারটেল সিম থেকে কিন্তু এইভাবেই ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে থাকে। তো আপনি যদি এই ভিডিও দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।